Good evening friends. সারাদিন কাজ আর কাজ আর কাজ, বাইরে ঘরে শুধু কাজ আর কাজ। এতক্ষণ ধরে ভিডিও এডিট করে পোস্ট করতে হলো, কারণ অ্যামাজন বাবুর তাড়া ছিল, আজ ভিডিও দিতেই হবে। তো পোস্ট টোস্ট করে এই যে এখন রান্না করতে বসেছি জানো। এই দেখো রাত্রিবেলা হবে মাছের ঝোল, কারণ কাল সকালে কিছু রান্না নেই, ভাত বসিয়েছি সাথে মাছের ঝোল করছি। হ্যাঁ, মাছ রান্না তো শুরু করে দিলাম, তবে তার আগে hello friends, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো গো সবাই এই গরমে? ভালো থাকার কোনো উপায় নেই, কিন্তু মনটাকে ভালো রাখতে হবে, সজীব রাখতে হবে। পারবো না, হারছি না, এরকম একটা মনের জোর নিয়ে আমরা সমস্ত কাজকর্ম করে চলবো। এই দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কাতলা মাছ। সব মাছগুলো ভাজা হলে ঝোলটা করবো, আর তার সাথে সাথে ভাতটাও হয়ে যাবে। ভেন্ডি ভাজা আছে সকালে, ডালও আছে, তো আমাদের রাত্রে খাওয়া হয়ে যাবে। আর মাছের ঝোলটা থাকবে কালকের জন্য, তাছাড়া কালকে একটু তরকারি ডাল এগুলো করে নেবো, মাছটা থাকবে। তো এখন বিকেলে বিকেলে রান্নাটাই করে নেওয়াটা শ্রেয় মনে করছি, কারণ সকালবেলা খুব তাড়াহুড়ো থাকে, সেই কারণে। কাল আবার ছেলে বেরোবে কলেজে, সবাই বেরোবে। অফিসে পৌঁছে গেলাম, সকাল থেকে আর ভিডিও করা হয়নি। এরপরে যদি পারি তো আবার কন্টিনিউ করবো, কেমন? এই তো এইভাবে শুরু হলো। কালকে অবশ্য রাত্রিবেলা থেকে ব্লগ শুরু করেছি, এটাই যা শান্তি। চলো দিনটা এই অফিস এবার শুরু হবে, এরপরে আবার অফিসের পরে কথা বলছি। বাড়ি চলে এসেছি, পুত্র এসে দরজা খুলবে, বেল বাজালাম, ও আগেই চলে এসেছে কলেজ থেকে। ওর একটা এক্সাম ছিল চল্লিশ মিনিটের। দুপুরে বাড়িতে এসেই লাঞ্চ টাঞ্চ করেছি, এখন ভেতরেই আছে, এখন দরজা খুলবে, দাঁড়িয়ে আছে। আশিস আজকে এখনো আসেনি, ওর ফিরতে ফিরতে নটা। খুব গরম হলেও আজকে কিন্তু এই জামাটা পরার জন্য না বেশ ফুরফুরে লাগছে জানো, মানে অতটা গরম লাগছে না। তবে আজকে একটা নতুন জুতো পরেছিলাম, সেজন্য পায়ের মধ্যে প্রচণ্ড ব্যথা হয়ে গেছে আমার, পাটা প্রচণ্ড ঘামায়, তার উপরে ওই জুতোটা নতুন, তাই জন্য ঘষাটা খুব ভালো মতো লাগছে। যাকে বাড়ি চলে এসেছি, আর কিছু মনে নেই, মনে রাখতেও চাই না। তো এখন চা করবো, আসার সাথে সাথে ছেলের আবদার হয়েছে যে চাটা মা তাড়াতাড়ি বসাও, তখন চা বসাবো। চাটা বসিয়ে আশিসের জন্য এক কাপ রেখে দেবো, আর আমরা খেয়ে নেবো। আমরা ওই খেতে খেতেই মোটামুটি গরম থাকতে থাকতে আশা করা যায় আশিস চলে আসবে, কারণ ও সাড়ে আটটা নাগাদ আসে, এখন অলরেডি সাতটা পঁয়ত্রিশ বাজে। তো সারাদিনে ভেবেছিলাম যে কথা বলবো সারাদিন ধরে, তো অফিস যাওয়ার সময় তোমাদের সাথে একবার কথা বললাম, তারপরে এই এসে মানে ভাবি মাঝে মাঝে একটু না একটু কথা বলবো তোমাদের সাথে অফ যখন থাকে, কিন্তু আর বলা হয়ে ওঠে না, কারণ বেশ চাপ আছে। কাজটা করতে ভালোই লাগে তো, সেই জন্য আমার চাপটা বোধ হয় না, কিন্তু টাইমটা যে করে উঠতে পারছি না, যে আমি যে আবার ভিডিও করবো সেই সময়টাই পাচ্ছি না, বুঝতে পেরেছো?
যাই হোক, ওই জন্য এসেই তোমাদের সাথে একটুখানি আবার কথা বলছি। আজ যে বাসটায় এসছি না, আমি আসলে মেট্রোতেও আসতে পারি কিংবা বাসে আসতে পারি। বাসে হলে কী হয়, এক বাসে পুরো বাড়ি, আর মেট্রোতে হলে দুটো চেঞ্জ করতে হয়। চেঞ্জ করার ভয়তে আমি আর মেট্রোতে যাই না, ম্যাক্সিমাম আমি বাসে আসি। আর আজকে বাসটা এমন ভিড় ছিল না, না মানে ভিড় না যে ওরা ঠাসাঠাসি হচ্ছে তা নয়, বসার কোনো জায়গা পাইনি অনেকক্ষণ। তারপরে মোটামুটি হ্যাঁ মোটামুটি থার্টি পার্সেন্ট রাস্তা চলে এসেছি, তারপরে সিট পেয়েছি। তো যাই হোক, তারপরে ভালোভাবেই এসেছি। আর যখন আসলাম তখন ভেবেছিলাম কি একটা টোটো করে আসবো বাড়িতে, কারণ ওই জুতোতে পায়ে লাগছিল, নতুন জুতো হলে যাওয়া হয়। কিন্তু টোটো পেলামই না। সেই খোঁড়াতে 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 না, কেউ বুঝতে পারবে না যে আমার পায়ে ব্যথা করছিল, ওই আস্তে আস্তে করে হেঁটে হেঁটে বাড়ি চলে এলাম। তো এইভাবেই দিনগুলো কাটছে এবং খুব ভালোভাবেই কাটছে। আমি সত্যি ভীষণ ভীষণ হ্যাপি। মানে চলো একটা কাজের সঙ্গে ইনভলভ আছি এবং নিজের ভিডিওগুলোও করতে পারছি মোটামুটি করে। আর ঘরের কাজকর্ম আমার হেল্পিং হ্যান্ড আছে, চলে এসছে। আবার সে বিয়ে বাড়ি গেছিলো না, সে আবার চলে এসছে, এখন আবার কাজ করছে দুদিন হলো। এদিকে রান্না বান্না করছি নিজের হাতে, মানে সব কিছু সামলাতে বেশ ভালো লাগছে বা মজা লাগছে, একটু চ্যালেঞ্জিংও লাগছে। মানুষ চাইলে সবই পারে, আমি বলবো না যে মেয়েরা চাইলে সবই পারে, আমি বলবো মানুষ যদি চায় তারা সবই পারে। মানে সেই চাওয়াটার কতটা ইন্টারেস্টিং তার কাছে, তার উপর ডিপেন্ড করছে। তো চলো আর জ্ঞান দিচ্ছি না, ওই খালি পেটে আর জ্ঞান বেরোচ্ছে না, একটু চাটা খাই, তারপরে যদি ভালো মতো আবার জ্ঞানটা জমা করতে পারি নিজের মধ্যে, বসবো তোমাদের সাথে আবার আমার নানান রকম ফিলোসফি, সাইকোলজি ইত্যাদি টপিক নিয়ে। চলো সঙ্গে থাকো। চা আর এই যে এক প্যাকেট বিস্কিট, এই বিস্কিটগুলো খুব ভালো লাগে চায়ের সাথে খেতে। গরমে একটু মাথা টাথা ধরে যায় তো, তো ড্রেস ট্রেস চেঞ্জ করার আগেই চা করে খেয়ে নিয়েছি। তারপরে আশিস এতক্ষণে চলে এসছে, ওকে চা দিলাম। এইবার একটু চেঞ্জ চেঞ্জ টেঞ্জ করে ডিনারে রান্না বান্না করতে হবে, কারণ সকালবেলা যা মাছ ছিল খাওয়া হয়ে গেছে। এখন আবার মাছ এনে রাখা আছে ফ্রিজে, সেই মাছটা রান্না করবো, তার জন্য এখন ফ্রেশ ট্রেশ হয়ে নেবো। তার আগে একটুখানি আমার মনে হচ্ছে ওয়েদার একটু ঠান্ডা হয়েছে, কোথাও বৃষ্টি হয়েছে কিনা বুঝতে পারছি না, না সামান্য, সেরকম যে ঠান্ডা হাওয়া আসছে তা না, তবে মানে এমনিতে অ্যাপারেন্টলি যেরকম দরদর করে ঘামি সেই ব্যাপারটা কিন্তু এখন হচ্ছে না। জানি না গরম কমেছে নাকি আমার সহ্য হয়ে গেছে অতিরিক্ত, সেটা বুঝতে পারছি না। গুড মর্নিং, আজকে আর সকাল থেকে ভিডিও করা হয়নি, এই যে অফিসে চলে এসেছি, এসে ভিডিওটা শুরু করলাম। এখন খুব তাড়া, এখন আর কথা বলতে পারবো না, আবার অফিস থেকে বেরোনোর সময় কথা বলবো।
কি করে?
সবাই মিলে একটু চা খেতে এসেছি, স্পেশাল চা, খুব ভালো চাটা করে, দশ টাকা। বাড়ি ফেরার পালা। আমি তো আবার বাসের যাত্রী, বাসের প্যাসেঞ্জার, মেট্রোতে আমি আবার বেশি চলাচল করি না। এই দেখো একদম ফ্রন্টের দিকে বসেছি, রাস্তা দেখতে দেখতে যাচ্ছি। এই নামলাম বাস থেকে, বাড়ি ফেরার পথে বাড়ির দিকে যাচ্ছি এবার। বাসে আজকে সিট পেয়েছিলাম, দেখতেই পেয়েছো তোমরা। আজকে তো শনিবার, আশিস অর্ক সবাই বাড়িতে, কিন্তু আমার আজকে ছুটি নেই। তো যাই হোক, একটু যেতেও লেট হয়ে গেছিলো, আসতেও লেট হয়ে গেল একটু। ওই ঘরের পেছনে জানলাটা দেখেছো? এখনো পর্দা লাগানো হয়নি। পর্দা আনতে যাবো, দেখি কালকে রোববার আছে, যদি পারি পর্দাটা ওখানে লাগিয়ে দেবো। তো এখন বসলাম কয়েকটা কথা বলতে তোমাদের। সেটা হচ্ছে, এখন বলে কিন্তু শুধু নয়, একদম আদিম যুগ থেকে, প্রাচীন কাল থেকে নিয়ম রয়েছে ছেলে মেয়ে উভয়েই কাজ করে। কিভাবে? কয়েকটা প্রমাণ আমি তোমাদের দিচ্ছি। দেখো, আমি যদি রাধা কৃষ্ণের গল্প বিচার করি তাহলে দেখবে কৃষ্ণ সারাদিন মাঠে গরু চড়াতেন, এবং যখন গরু চড়িয়ে ফিরতেন বা যখন বাড়ি ফিরতেন তখন নৌকো করে ফিরতেন, আর সেই নৌকোর মধ্যে কিন্তু আরো গোপিনীরা থাকতো, তারাও কাজ করে বাড়ি ফিরত। তাহলে শুধু এখনই যে শুধু মেয়েরা কাজ করছে তা নয়, ভগবানও কিন্তু যে কাজ কারা করবে আর রান্না কারা করবে সেটা ডিভাইড করে দেননি। শ্রীকৃষ্ণ যেরকম কাজ করতেন সেরকম রাধাও কাজ করতেন, গোপিনীরাও কাজ করতেন। এই ডিভাইডেশন কিন্তু আস্তে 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 হয়েছে। তাহলে আমাদের পুরাণ পুঁথি এগুলো দেখে অনেক কিছু শেখার আছে। আরেকটা জিনিস বলি, যেমন ধরো বিষ্ণু এবং লক্ষ্মীর কথা বলি। বিষ্ণুর সাথে তো মা লক্ষ্মীর বিয়ে হয়েছিল, এবং আমরা যদি ভালো করে সেই পুরাণে দেখি তাহলে দেখব বিষ্ণু কিন্তু বিয়ের পর মা লক্ষ্মীর বাড়িতে চলে এসেছিলেন, মানে বিষ্ণু হলেন ঘর জামাই। তাহলে এই যে আমরা বিভিন্ন জিনিসগুলোকে আমাদের নজর দিয়ে দেখি, কিন্তু বিভিন্ন পুরাণে সেইগুলো কিন্তু সম্মানের নজরেই দেখা হয়েছে, সেগুলো নিয়ে কারোর কোনো অসুবিধে নেই।
সেইভাবেই চলে এসছে। তো এগুলো নতুন কিছু নয়, মানে এই যে আমরা বিভিন্ন জিনিসগুলোকে এক এক রকম দৃষ্টিতে দেখি, সেটা সম্পূর্ণ আমাদের মনের থেকে আসে, আমাদের সমাজ থেকে আস্তে আস্তে আমাদের মধ্যে প্রবেশ করে আস্তে আস্তে করে। কিন্তু পুরাণের দিকগুলো যদি আমরা দেখি তাহলে কিন্তু এই সব কিছুর নজির আছে। এখন যে সবাই মডার্ন হয়ে বাইরে চাকরি করছে তা নয়, আর বাইরে চাকরি করা মানেই মডার্ন হওয়া এটাও নয়। বাইরে কাজ সবাই কাজ করতে পারে, নারী পুরুষ নির্বিশেষে। আমি এটাই বলার উদ্দেশ্য ছিল যে অনেকে আমাকে বলো যে একটা কমেন্ট আমার এসছে পার্টিকুলার, সেটা দেখেই আমার এটা বলার ইচ্ছে হলো। আর একটা জিনিস হচ্ছে, একজন মানুষ যদি ভাবে যে তার লাইফটা এরম এরম ভাবে কাটাবে, তাহলে তো কারোর কিছু বলার নেই। একজন আমাকে কমেন্ট করেছে যে উনি আগে খুব ভালো ব্লগ করতেন, ইদানিং তিনি অনেক দিকে মাল্টিটাস্কিং করতে গেছেন বলে এই ব্লগটা এখন ভালো হচ্ছে না, ঘেটে গেছে। এটা হচ্ছে যে কমেন্ট করেছে তার দৃষ্টিভঙ্গি, কারণ তিনি জীবনটাকে বা তিনি লাইফস্টাইলটাকে বা তিনি মানুষের যে মনস্তত্ত্বটাকে এইভাবে দেখেন। তো দেখো, আমরা তো আর ছোটবেলা থেকে বুঝি না আমাদের কি পছন্দ। যদি কেউ ওরকম গোল সেট করে রাখে যে আমি বড় হয়ে এইটাই হব, তাহলে সে কিন্তু ভুল করছে। কারণ বড় হতে হতে তার পারিপার্শ্বিক পরিবেশ পাল্টাবে, তার চিন্তা ভাবনা বদলাবে, এটাই স্বাভাবিক। তো তখনও যে তার সেই জিনিসটাই করতে ভালো লাগবে এবং তাকে রিজিড হয়ে ওই জিনিসটার পেছনে ছুটতে হবে, সেটা সাকসেসফুল হোক বা না হোক সেটা চিন্তা করবে না, এটা তো ভুল। তাই সবকিছু ট্রাই করতে করতে কোথায় গিয়ে আমরা দাঁড়াই সেটাই আমাদের ভালো লাগা বা সেটাই আমাদের ফিউচার। ফিউচার তো আমরা কেউ কখনো দেখিনি, তো আমাদেরকে ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমে সবকিছু শিখতে হয়। আমরা কেউ কিছু ভবিষ্যৎ বাণীও জানি না, ভবিষ্যতে কে কি হতে চলেছে তাও জানি না। আগে আমার ছোটবেলায় খুব শুনতাম, মানে বাচ্চাদের বা আমাদেরকে প্রশ্ন করা হতো যে তুমি বড় হয়ে কি হবে। ওটা নিছক একটা কথা ছাড়া আর কিছুই নয়, বরং একটা ভুল কথা। আমি ওই বয়সে ইম্যাচিওর, আমি জানি না জগৎ সম্পর্কে, আমি বড় হয়ে কি হবো কি করে জানবো? এবার যদি আমাদের একটা টার্গেট ফিক্স করেও নিই যে আমি টিচার হব, আমি ডক্টর হব, ভবিষ্যতে আমার ক্যাপাসিটি, আমার চিন্তা শক্তি সেই দিকে যাচ্ছে না, কিন্তু আমি ওইটাই হব বলে চিন্তা করে রয়েছি, তাহলে কি হবে? আমি আস্তে আস্তে ফ্রাস্ট্রেশনে পড়ব। তাই আমাদের বিভিন্ন দিকগুলোকে ট্রাই করা উচিত, বিভিন্ন দিকগুলো নিয়ে কাজ করা উচিত। কাজ করতে করতেই সেখানে আমার ভালো লাগা মন্দ লাগা কি আছে বুঝতে পারা যায়। আর সব থেকে বড় কথা কি বলতো, কাজ করতে করতেই ভালো লাগে। আমি টার্গেট করে নিলাম যে এইটাই আমাকে করতে হবে, না হতে পারে বা আমার হয়তো নিজস্ব ক্যাপাসিটি নেই ওই জায়গাটা অব্দি পৌঁছানো। ক্যাপাসিটি মানে শুধু ট্যালেন্ট নয়, ক্যাপাসিটি মানে সব দিকের পারিপার্শ্বিক অবস্থা থেকে শুরু করে চিন্তা ভাবনা, তুমি কি মনে করো কোনটা হলে তোমার ভালো লাগবে, সেই সব কিছু মিলিয়ে ক্যাপাসিটি।
যাই হোক, আমার বক্তব্য হচ্ছে এটাই যে এটা মনে করো না যে আমি ঘেটে গেছি। আমার মনে হয় আমি আস্তে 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 সব সর্ট আউট করছি, আমার যেটা করা ইচ্ছে আমি সেই দিকেই গিয়েছি। তাই বলে কি আমি ভিডিও করা ছেড়ে দিয়েছি? না, ভিডিও কিন্তু আমি ঠিক টাইম টু টাইম করার চেষ্টা করছি। তো আজকে এইটুকু বলেই শেষ করছি। এক একজনের ভালো লাগা এক এক রকম, সবার ভালো লাগা এক হতে পারে না। যিনি কমেন্ট করেছেন তাকেও বলি, হয়তো তিনি কোনো একটা দিক নিয়ে রয়েছেন এবং তাতে একদম সাকসেসফুল হয়েছেন, তার জন্য আমার অনেক শুভেচ্ছা। Bye, take care, love you all.